বড়দিনে দোকান থেকে কেক না কিনে বাড়িতে নিজেই একদমই সহজে বানিয়ে নাও দারুণ মজার ডিম ছাড়া নিরামিষ কেক। তো কেকটা বানানোর জন্য প্রথমে চুলায় হাঁড়ি চাপিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে বেশ একটু বালি আর একটা স্ট্যান্ড দিয়ে হচ্ছে হাঁড়িটা ভালো করে গরম করে নিতে হবে। এরপর একটা মিক্সার জারে নিয়ে নিতে হবে চিনি, দুধ আর সাদা তেল দিয়ে হচ্ছে সবকিছু একসঙ্গে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। কবিতা বলেছে দাদা আমার নামটা নাও, আমার নাম কবিতা, thank you কবিতা। তো ব্লেন্ড করে নেওয়ার পর একটা বাটিতে নিয়ে নিতে হবে। এরপর আলাদা একটা বাটিতে ছাঁকনি নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে ময়দা, বেকিং পাউডার, বেকিং সোডা আর অল্প করে একটু নুন। আর এগুলো কিন্তু যে কোনো এরকম একটা ছোট বাটি বা একটা চায়ের কাপ মেপে নিয়ে নেবে, তাহলে কিন্তু কেকটা একদম পারফেক্ট হবে। দিয়ে সবকিছু ভালো করে চেলে নিয়ে দুধের সঙ্গে এটাকে একটু একটু করে দিতে হবে আর হচ্ছে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যতটা ময়দা নেবে ঠিক ততটাই কিন্তু দুধ দিয়ে কেকের ব্যাটারটা বানাতে হবে। তো এরপর একটা কেক মোল্ডে কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দিয়ে সেই হাঁড়ির মধ্যে কেকের বাটি বসিয়ে চুলার আঁচ একদম লোতে করে দিয়ে কেকটাকে বেক করে নিয়েছি 40 মিনিট। 20 মিনিট পর কিন্তু এর মধ্যে ঢাকাটা তুলে নিয়ে এর মধ্যে কয়েকটা কিশমিশ দিয়ে দিয়েছি। কেকটা বেক হয়ে গেলে চুলার থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে ছাড়িয়ে নিতে হবে। কেকটা অনেক বেশি নরম হয় আর খেতে হয় অনেক বেশি মজার, একবার বানিয়ে দেখো। তো চলো আজকের মতো টাটা, বাই।